রাতের বেলায় দফায় দফায় সংঘর্ষ হলেও দিনের বেলাও আবারও দফায় দফায় সংঘর্ষ হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এলাকাবাসীর মাঝখানে। দিন দুপুরে এলাকার মধ্যে রাত প্রকাশ্যে পিটায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সির সামনে এই গাড়ি করে নিয়ে আসা হয় অনেক শিক্ষার্থীদের। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নিয়ে আসা হয় অনেক সাধারণ শিক্ষার্থীকে, যারা সবাই আহত অবস্থায় ছিলেন। ছাত্রদের অভিযোগ, দফায় দফায় তাদেরকে পিটানো হয়, কিন্তু তারা আইনে কোনো সহযোগিতা পান নাই। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও জানানো হয়, এর আগেও এমন ঘটনা ঘটেছিল শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর। সাধারণ শিক্ষার্থীদের মাঝে দৌড়াদৌড়ি আর ছোটাছুটি, প্রিয় বন্ধুকে বাঁচানোর জন্য সর্বশেষ চেষ্টাটা চালাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে ছিলাম চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সির গেট থেকে Mohammad Jabed Hossain Biplob, desk news, Chattogram medical college হাসপাতাল।